तो चलिए शुरू करते हैं।
Hi guys, welcome back to my channel. তো আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো। এই ব্লগটা বিশ্বকর্মা পুজোর দিন করেছিলাম। তো চলো আজ শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর বর একটু দিতে যাচ্ছে আমাদের স্টুডিওতে। স্টুডিওতে আজ বিশ্বকর্মা পুজো আছে, তাই ম্যাম ডেকেছিল। আর সবাই যাবে, সবার সাথে দেখা হবে, খুব মজা হচ্ছে। যেহেতু দেখো মেকআপ ক্লাস শেষ হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তো চলো যাওয়া যাক। আর এই যে ওয়েদারটাও ভালো ছিল, খুব একটা মানে কি বলবো রোদ ছিল না, বাট ছিল জানো তো একটু গরম পড়েছে। আর এই কদিন যা বৃষ্টি হলো, কত সুন্দর লাগছিল। দেন এই যে কথা বলতে বলতে চলো এবার যাওয়া যাক। আমার বাড়ি থেকে আমার স্টুডিওটা বেশিক্ষণ না, 10 মিনিট লাগে গাড়িতে। আর পেছনে ভিউটা দেখো কত সুন্দর না, এটা আমাদের হচ্ছে উপহার, উপহারের পেছনেই থেকে যাওয়া যায়। তো চলো যাওয়া যাক ক্লাসে। আর তো এই যে আমি চলে এসেছি আমাদের স্টুডিওতে।
ঢুকে পড়েছি
তো এই দেখো, আর এই মিরারটা আমার এত ভালো লাগে না, তোমাদের কি বলবো। মানে যখন আমাদের ক্লাস ছিল আমি এই মিরারের সামনে কত ভিডিও কত সেলফি তুলেছি। তো চলো এবার ব্লগটা শুরু করি। এই দেখো বিশ্বকর্মা পুজো হচ্ছিলো বলে এখানে ফল টল কাটা হচ্ছিলো। আমি নবনীতা দিয়ে আরও সবাই মিলে কাটাকুটি হচ্ছিলো। আর হ্যাঁ গাইস, তো আমি মানে ওভার ভয়েস দিচ্ছি কারণ মিউজিক চলছিলো, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর দিলে হয়তো আমার কপিরাইট পড়তো, ওই কারণে আমি না ভয়েসে দিচ্ছি, নাহলে এখানে আমি পুরোটা ভয়েস করে ভিডিও করা হয়েছে। আর এখানেও আমাকে কি বলছিলো আমি খুব একটা বুঝলাম না। তো চলো এবার তোমাদেরকে ঠাকুরটা দেখাই। দেখো ঠাকুরটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো আমার খুব পছন্দ হয়েছে। আর এই যে পেছনে ডেকোরেটটা দেখছো ফুল টুল, এগুলো আবার আমি আর ডোনা মিলে লাগাচ্ছিলাম। কেমন হয়েছে বলো তো, একটু সাজাচ্ছিলাম। দেন ঘুড়ি টুড়ি এরপরে আরও ভালোভাবে সাজানো হয়েছিল, গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল। আর এখানে একটু ওদেরকে বলছিলাম যে একটু ফটো তুলিয়ে আসো। দেন একটু মানে এখানে আবার আমাকে বলছে চল তোকে ভিডিও করে দিই। আমি যেহেতু এখানে নারকেল কুড়োচ্ছিলাম। আর আমাকে দেখো না, মানে কি বলবো, আমি কি টেনশান নিয়ে ফেলেছি না কি কারণে আমার ফেসটা এরকম আমি বুঝতে পারছি না। হ্যাঁ, দেন তারপরে এই দেখো আমাকে বলছে একটু পোজ দে। আর আমি কেমন পোজটা দিলাম দেখলে তোমরা, যারা দেখোনি তারা একটু দেখে নিও ভালো করে আমি কেমনভাবে পোজটা দিচ্ছিলাম।
নমং বিষ্ণবে নারায়ণাদেব্যায় নমঃ।
আর এই যে এখানে ব্রাহ্মণ চলে এসছে, তো অলরেডি পুজো স্টার্ট হয়ে গেছে।
এতদ ধূপায়ং নমং বিষ্ণবে নারায়ণাদেব্যায় নমঃ।
আর আমরা সকাল থেকে উপোস করেছিলাম পুজো দেবো বলে।
এতদ দীপায়ং নমং বিষ্ণবে নারায়ণাদেব্যায় নমঃ।
তো এটা স্টুডিওতে আমাদের ফার্স্ট পুজো, মানে আমরা প্রথম কোনো পুজোতে এলাম, খুব মজাও হচ্ছিল।
এতদ গন্ধ পুষ্পং নমং বিষ্ণবে নারায়ণাদেব্যায় নমঃ। ওম বেণুনালকরদন্তং পাশাং কুশকরদ্বয়ং ধায় বিষ্ণু মহাবিষ্ণু ভক্তানাং সর্বকা
আর এই যে পাশে ম্যাম বসে আছে, ম্যামকে তো মানে প্রায় তোমরা সবাই চিনে গেছো, আমার সাথে প্রায় ভিডিওতে আসে। আর আমরা খুব মজা করেছি। এই দেখো, দেন এখানে একটু পুজো হচ্ছিলো, তারপরে অঞ্জলি দেওয়া হলো।
দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম।
তোমরা তো দেখলে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো চলো এবার অঞ্জলি টঞ্জলি দিয়ে এবার দেখুন আমার বান্ধবীগুলো বলছে বাড়ি চলে যাবে। আর গাইস তোমাদের কি বলবো, এই যে সামনে ধুনুচি দেখছো, ধুনুচিতে মানে কি বলবো, আমার ছোটোবেলা থেকে আমি ধুনুচির এটা নিতে পারি না, ধোয়াটা। এই দেখো লিটারালি আমাকে দেখে মনে হচ্ছে আমি কান্নাকাটি করেছি। আমাকে সবাই বলছিল তুই চোখ টোক মোচ। যে আমার দোস্তগুলো চলে যাবে,
Bye bye, tata, good bye, गया।
ও এখন থাকবে পুজো।
ওই পঞ্চফল।
আবার সবার সাথে মানে সেলফি টেলফি তুললাম, সবার সাথে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগছিল। মানে কি বলবো, ম্যামের সবকটা ব্যাচ এসেছিলো, অনেকে এসছে অনেকে আসেনি। আর এই যে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিলো, পুজো অলরেডি হয়ে গেছে। আর এখানে দেখো না, এই যে স্নেহাকে দেখছো, এর পেছনে আমি খুব লাগি। আর এটা ছিল ম্যামের মা। আর মানে এখানে আমরা বসে এবার খুব গল্প করছিলাম, জানো তো, পুজো টুজো হয়ে গেছে। দেন তারপরে একটু লুচি আলুর দম খেয়ে নিলাম, এটা খুব সুন্দর হয়েছে। জানো তো, খাবারের মধ্যে লুচিটা কিন্তু আমার দারুণ লাগে, তার সাথে যে কোনো তরকারি হলেই আমার হয়ে যায়। সেখানে ছিল আলুর দম। দেন গাইস এবার দেখো খাওয়া দাওয়ার পরে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে মানে এখানে যা নাচ হয়েছিল আমি তোমাদের লিটারালি দিতে পারছি না খুব একটা। এই যে এখানে দেখছো আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি, নাহলে আমি কি বলবো, মানে তোমরা দেখতেই পাচ্ছ কেমন নাচ ছিল। আর ওখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, খুব নাচ হয়েছে, মানে খুব মজা হচ্ছিলো। মেন সবাই চলে গেছিলো, আমরা এই কজন ছিলাম। তা আমরা বললাম, চলো এবার আমরা নাচবো, রিলস করলাম, সেগুলো তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পারবে। ইনস্টাগ্রামে যারা দেখোনি এখনও পর্যন্ত, আমি আইডি ডিসক্রিপশানের বক্সে দিয়ে দেবো, প্লিজ একটু চেক করে নিও। আর এই যে দেখো এখানে মানে নাচছে সবাই, কি করছে ম্যামকে দেখো, সত্যি খুব মজা হয়েছিল আমাদের এদিনকে। মানে আমরা নাচ করছিলাম কত, খুব ভালো লাগছিলো। অনেকদিন বাদে একটু নাচ টাচ করলাম। আর মিউজিকটা আমি দিতে পারছি না এখানে, I think মানে রঙ্গবতী গানটা হচ্ছিলো, আরও অনেক গান হচ্ছিলো। হ্যাঁ, আর এখানে দেখো না এ কী করছে দেখো,
সবার নেচে নেচে অবস্থা খারাপ। Hello guys, hello guys, bye guys.
উফ এত মজা হলো। দেন তারপরে দেখলাম বর চলে এসছে, তাই আজ বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর কি বলবো, আজকের দিনটা আমার একদম মনে থাকবে গাইস, মানে সেই ছোট্টবেলার মতন খুব মজা হয়েছে, ডান্সও হয়েছে। তো আর এই দেখো এই আয়ন বিরিয়ানির সামনে চলে এসেছি আয়ন বিরিয়ানি নিতে, দেন নিয়ে আবার বাড়ি চলে।
রাস্তাটার শুধু অবস্থা দেখো গাইস, মানে লিটারালি এখান থেকে কোনো গাড়ি ঠিক করে যেতে পারবে না। রাস্তাটা দেখো গড়িয়ার, ঠিক আমি আয়নের সামনে দাঁড়িয়ে আছি। আর জানো তো আমাদের এই আয়ন বিরিয়ানিটা খুব মানে খুব ভালো, আমার খুব ভালো লাগে আয়ন বিরিয়ানি।
হাই গাইস, তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, দেন একটু হেয়ার অয়েল দিয়েছি। তো এতক্ষণ যারা ভিডিও দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আমার ভিডিওটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর চলো আজকের মতন বাই, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগ নিয়ে, ভালো একটা ব্লগ নিয়ে। তো গুড নাইট, ভালো থেকো, বাই।